নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, হিন্দিতে প্রচুর বই হতো, সত্তর দশকের যে বইগুলো হতো বেশিরভাগ বইতে আমরা দেখতাম, বেশিরভাগ ফিল্মে আমরা দেখতাম যে যারা গুন্ডা, যারা খুনি, তারা খুন করে মারামারি করে পিটিয়ে চলে যেত, তারপর পুলিশ প্রবেশ করত। আমরা এরকম প্রচুর ছবি দেখেছি এবং সেই সমস্ত ছবি দেখে একটা সময় আমাদের হাসিও লাগতো। একটা সময় সেই সমস্ত ছবি কিন্তু বিরাট আকারে জনপ্রিয়তা পেয়েছিল। আমরা এরকম প্রচুর ছবির নাম বলতে পারবো যে ছবিগুলোতে যদি আমরা দেখি ঠিকঠাক করে তাহলে দেখবো যে বেশিরভাগ ফিল্মে সত্তর দশকে আশির দশকে বেশিরভাগ ফিল্মে আমরা দেখতে পাবো যে ভিলেন মারধর করে চলে যাচ্ছে, খুনি খুন করে দিয়ে চলে যাচ্ছে, তারপর পুলিশ আসছে। ঠিক সেই রকমই আমরা দেখলাম আজকে গতকাল দীঘাতে বসেছিল পুরো সরকার, পুরো সরকারটা দীঘাতে বসেছিল। কাদের কথা বলছি? তৃণমূল কংগ্রেসের পুরো সরকার, রাজ্যের সরকার নয়, তৃণমূল কংগ্রেসের পুরো সরকার। তারা দীঘাতে বসেছিল কেন? না জগন্নাথ মন্দির উদ্বোধন হবে দীঘাতে। পুরীর আদলে তৈরি সেই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সারা দিন সারা রাত সেখানে কাটালেন সবাই। আমরা দেখেছি প্রচুর নেতা নেত্রী সেখানে গেছেন, বিরোধীদের মধ্যে অন্যতম গেছেন হচ্ছে দিলীপ ঘোষ। এবং যে কাননকে আমরা দেখি, যে কাননের এত মান অভিমান, এত বিরক্ত, এত কিছু, এত অশান্তি, যে কাননের পরিবার ধ্বংস হয়ে গেল, সেই কানন তার বউকে নিয়ে, নতুন বউকে নিয়ে সেখানে পৌঁছে গেলেন দীঘাতে। ঠিক সেই রকম ভাবে গতকাল আমরা দেখলাম বড় বাজারের একটি হোটেলে আগুন লাগলো এবং সেই আগুন এমন করে দাউ দাউ করে জ্বললো, একটা দুটো প্রাণ নয়, চোদ্দটা প্রাণ চলে গেল। আমরা বহুবার দেখেছি বড় বাজার থেকে শুরু করে কলকাতার বিভিন্ন জায়গায় যৌতুক গৃহে পরিণত হয়ে আছে। লাইন কারেন্টের যে সার্ভিস, যে তারগুলো যাচ্ছে, একের পর একটার পর একটা তার ঝুলে আছে, যে কোনো মুহূর্তে আগুন লাগতে পারে।
দমকল মন্ত্রী সুজিত বসু যখন দমকল মন্ত্রী হলেন, তারপর পর বিভিন্ন জায়গায় তল্লাশি করলেন, বিভিন্ন জায়গায় গেলেন, তারপর কিন্তু যেই কাছেই। আসলে কেন জানেন এরা যায়? এরা যায় গিয়ে দেখে আসে কি অবস্থায় আছে, তারপর হচ্ছে টাকা, এবং সেই টাকা যখন চলে আসে তখন সব চুপচাপ। তা না হলে সিপিএম জামানায় যে আমরি হাসপাতাল অগ্নিদগ্ধ হয়ে প্রায় একশোর উপরে লোক মারা গেছিল, সেই আমরি হাসপাতালের সঠিক তদন্ত এবং যারা যাদের নেগলেন্সিতে সেই দিন সেই ঘটনা ঘটেছিল তার পূর্ণাঙ্গ তদন্ত করে সেই রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত জমা পড়ল না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে সময় বলেছিলেন যে তদন্ত হবে, দোষীরা সাজা পাবে, যারা এই গাফিলতি করে থাকবে এবং হাসপাতালের যে যে সমস্ত লাইসেন্স, সেই সমস্ত লাইসেন্স যদি না থাকে তাহলে মালিকদেরকেও কিন্তু আমরা ধরবো, মালিকদেরকেও কিন্তু আমরা পানিশমেন্টের ব্যবস্থা করব। সেই দিন আমরির কাণ্ড যেদিন ঘটেছিল সেই দিনকে কিন্তু বাংলার মানুষ বুঝেছিল যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সত্যি বাংলার মানুষের কথা চিন্তা করে, বাংলার কথা চিন্তা করে। কিন্তু আমরা দেখলাম দু হাজার এগারো সালের পর থেকে সেই চিন্তা ভাবনা তো নেই, উল্টে পুরো সরকার নিয়ে চলে যাচ্ছে দীঘাতে, কি না একটা জগন্নাথ দেবের মূর্তি উন্মোচন হবে। কেউ নেই, কারোর প্রয়োজন হলো না যে বড় বাজারে এত বড় অগ্নিকাণ্ড যেখানে চোদ্দ জন প্রাণ, চোদ্দটি প্রাণ চলে গেল, সেইখানে উপস্থিত থেকে তদারকি করার কেউ নেই। পুরো সরকার দীঘাতে পড়ে আছে জগন্নাথের মন্দির উদ্বোধন করবে বলে। আর আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি পৌঁছেছেন তার দমকল মন্ত্রী সুজিত বসুকে নিয়ে। বলছেন, ঢুকেই বলছেন যে কোনো জনপ্রতিনিধি সাহায্য করে থাকলে তার বিরুদ্ধেও ব্যবস্থা হবে। বড়বাজারে গিয়ে হুঁশিয়ারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এতদিন কেন হুঁশিয়ারি দেননি? এতদিন কেন স্টেপ নেননি? যেগুলো জতুগৃহ হয়ে পড়ে আছে, যে সমস্ত জায়গা, সেই সমস্ত জায়গাগুলোকে রেনোভেট করার চিন্তা ভাবনা বা রেনোভেট করার কাজ কেন শুরু হয়নি এতদিনেও? দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল কিন্তু কম বছর নয়। প্রতিটা বছরে বিভিন্ন জায়গায় যখনই অগ্নিকাণ্ড ঘটে, যখনই আগুন লাগে, তখনই এই ধরনের বড় বড় ভাষণ, বড় বড় লেকচার পাবলিকের সামনে বলা হয়। কিন্তু পাবলিক আর কতদিন, সাধারণ মানুষ আর কতদিন এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীদের মতো নেতা নেত্রীদের ভাষণ শুনবেন?
দেখুন, আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরো একটি কথা বলেছেন, খুব গুরুত্বপূর্ণ কথা। এই কথাটি আমরা দেখাচ্ছি। কথাটি হচ্ছে, আমাকে ভোট না দিতে চাইলে না দিন, কিন্তু নিজেদের জীবন বাঁচাতে শিখুন। বড়বাজারে গিয়ে বাসিন্দাদের অনুরোধ মুখ্যমন্ত্রীর। মানে প্রথমেই তিনি কেটে দিচ্ছেন, মানে যেখানে আগুন লেগেছে, চোদ্দটা মানুষের প্রাণ গেছে, সেখানে গিয়ে তিনি কোথায় বলবেন যে আমার ভুল হয়েছে, আমি কালকে আসতে পারিনি, আমার সরকারের কেউ আসতে পারেনি এবং এইভাবে এতজন লোক মারা গেছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং কাল থেকে শুরু হয়ে যাবে বিভিন্ন জায়গায় যৌতুকগৃহ যেখানে হয়ে আছে এই সমস্ত কাজগুলোকে আমরা তদারকি করবো, এবার আমি নিজে দেখবো। এইসব কথাই কিন্তু যাচ্ছেন না। যে ভুল এবং যে শিক্ষা নেওয়া হলো, দুটো কথা এড়িয়ে দিয়ে তিনি কিন্তু একটা কথা বলছেন এবং সেটা কিন্তু সম্পূর্ণ রাজনীতি। তিনি বলছেন যে আমাকে ভোট না দিয়েছিলে না দিতে পারেন, মানে প্রথমেই বলছেন, দেখবেন গুটকার গায়ে বিভিন্ন গুটকা সিগারেট আর গায়ে লেখা থাকে যেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, আর সেই জিনিসই ভারতবর্ষের লোক, বাংলার লোক সব থেকে বেশি খায়, সব থেকে বেশি মানুষ ধূমপান করেন। জানেন যে এই সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর এবং এটা খেলে আমার ক্যান্সার হতে পারে, আমার যক্ষা রোগ হতে পারে, এমন রোগ হতে পারে যে রোগে আমার মৃত্যু অনিবার্য। কিন্তু সেই সিগারেট, সেই গুটকা কিন্তু আমরা পকেটের পয়সা খরচা করে কিনে কিনে খাই। এতটাই আমাদের নেশা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা ভালো করে বোঝেন এবং বোঝেন বলেই তিনি প্রথমেই এসে বলে দিচ্ছেন যে আমাকে ভোট না দিতে চাইলে না দেবেন, না দিন, কিন্তু নিজেদের জীবন বাঁচাতে শিখুন। তার মানে কাকে দোষারোপ করা হলো? মানুষকে, সাধারণ মানুষকে দোষারোপ করা হলো, যারা বড় বাজারে থাকেন, যারা বড় বাজারে কর্ম করেন, যাদের বড় বাজারে যাদের হোটেলে আগুন লাগলো, যে সমস্ত সাইডে যে সমস্ত যৌতুকগৃহ হয়েছিল, তাদেরকে বলল যে আপনাদের গাফিলতির জন্য আজকে এত বড় অবস্থা, নিজের ঘাট থেকে ঝেড়ে ফেলে দিলেন এই চোদ্দ জনের মৃত্যু। দর্শক, এখনো পর্যন্ত যদি আপনারা না বোঝেন, তাতে এর থেকে বড় ভুল, ঐতিহাসিক ভুল, যেরকম ঐতিহাসিক আপনাদের বলছে না, দীঘার মন্দির উদ্বোধন করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে এটা একটা ঐতিহাসিক, ঠিক সেই রকম দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে না পারেন, তাহলে সেটা ঐতিহাসিক ভুল না, সারা পৃথিবীর ইতিহাসের সব থেকে বড় ভুল হবে। আর সেই ভুল জীবনে কোনোদিন শুধরোতে পারবেন না, এটা কিন্তু একদম স্পষ্ট।
যেখানে আগুন লেগেছে, যেখানে চোদ্দ জন মানুষের প্রাণ গেছে, সেইখানে গিয়ে তিনি রাজনীতি করছেন। আগে দেখছেন যে ভোট ব্যাংককে কিভাবে ধরে রাখা যায়, সেই ভোট ব্যাংকের রাজনীতি। তারপরেও সাধারণ মানুষ কি করে ঘুমিয়ে থাকেন, তারপরেও সাধারণ মানুষ কি করে চুপচাপ থাকেন, এটাই কিন্তু সব থেকে বড় আশ্চর্যের। সাতটা আশ্চর্য জিনিস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে তাজমহল। আর তার মধ্যে সব থেকে বড় আশ্চর্যতম জিনিস সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ কেন এত নীরব, কেন পশ্চিমবঙ্গের মানুষ কিসের ধান্দায়, কিসের জন্য, কোন স্বার্থে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলতে দ্বিধাবোধ করেন। এটাও কিন্তু একটা অষ্টম আশ্চর্য পৃথিবীর কাছে, পৃথিবীর সাধারণ মানুষের কাছে এটা কিন্তু একটা বৃহত্তম আশ্চর্য যে কিভাবে বাংলা, বাংলার মানুষ যারা একটা সময় ভারতবর্ষের স্বাধীনতার জন্য সবার আগে ভূমিকা পালন করত, আর সেই বাংলা চুপচাপ সহ্য করছে বিভিন্ন রকমের দুর্নীতি থেকে শুরু করে এই রকম অসহ্য একজন মুখ্যমন্ত্রীর কথাবার্তা। একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি প্রথম থেকে মানে আগুন লাগা সেখানেও তিনি রাজনীতি ছাড়ছেন না, তারপরেও বাংলার মানুষ কিভাবে নীরব থাকে, এটাও একটা অষ্টম আশ্চর্যের মধ্যে পড়বে, সব থেকে বড় আশ্চর্য সারা পৃথিবীর মধ্যে, যে কি করে সম্ভব, কোন ধাতু দিয়ে হিন্দু বাঙালিরা তৈরি, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষরা তৈরি হয়েছেন, যে যে ধাতুর জন্য পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে কোনো সাড়া নেই, কোনো সাড়া জাগে না, পশ্চিমবঙ্গের মানুষরা অতি সহজে ভুলে যেতে পারেন। এটা কিন্তু সপ্তম আশ্চর্য যেরকম আছে, তার মধ্যে একটা সংযোজন হয়ে যাবে অষ্টম আশ্চর্য। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।